সহিহ বুখারীতে রয়েছে হাদিস নম্বর 50, আর সহিহ মুসলিমও রয়েছে। লম্বা একটা হাদিস, যে হাদিস শুরু হচ্ছে আল হালাল বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট আর হারাম স্পষ্ট। কিন্তু লম্বা হাদিস শোনাবো না, নাহলে ওতেই সময় শেষ। শেষখানে ওই হাদিসের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হালাল হারামের কথা, তারপর সন্দেহ থেকে বেঁচে থাকো, যে সন্দেহ পড়লো সে হারামে পড়লো। শেষখানে কি বলছেন? আসল হচ্ছে এই সব কিছুর আসল হচ্ছে হৃদয়, আসল হচ্ছে আপনার কলব, অন্তর। আলা, শুনে রাখো ভালো করে, সতর্ক। ওয়াইন্নাফিল জাসাদে মুদগাতান, আর নিঃসন্দেহে শরীরে দেহে একটি গোস্তের টুকরো রয়েছে, পিণ্ড রয়েছে। ইজা সালাহাত, যদি এই গোস্তের পিণ্ডটি ঠিক থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, সালোহাত সঠিক অবস্থায় থাকে, আপন পথে যাত্রায় কোনো বাধা না পাই, সালোহাল জাসাদ কুল্লহু, তাহলে গোটা দেহটি হ্যাঁ সঠিক পথে থাকবে, সহি সালামত থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। গোটা দেহে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সবগুলি ভালো ডিউটি করে যাবে, ভালো কাজ করবে, খারাপ কাজ করবে না, যদি অন্তর ঠিক থাকে তাহলে। ওয়াইজা ফাসাদাত, আর যদি ওই গোস্তের টুকরোটি কি হয়ে যায়, খারাপ হয়ে যায়, ফাসাদা। ফাসাদার অনেকগুলি অর্থ হয়। তরকারি রান্না করে রেখেছেন, গন্ধ হয়ে গেছে, সরে গেছে, এটা ফাসাদা বলা হয়, নষ্ট হয়ে সরে যাওয়াকে বলা হয়, পচে যাওয়াকে বলা হয়, নষ্ট হয়ে যাওয়াকে বলা হয়, বিগড়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া, হ্যাঁ ফাসাদ, বিপর্যয় সৃষ্টি হওয়া, হ্যাঁ বিপর্যয় নেমে আসা ইত্যাদি, এই সব অর্থকে সামিল ক্ষেত্র বিশেষ। তো ওয়াইজা ফাসাদাত, আর যদি অন্তর বিগড়ে যায়, অন্তর যদি খারাপ হয়ে যায়, অন্তর যদি নষ্ট হয়ে যায়, অন্তর যদি অকেজো হয়ে যায়, অন্তর যদি রোগাক্রান্ত হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তাহলে গোটা দেহটি কি হয়ে যায়, সরে যায়, নষ্ট হয়ে যায়, পাপে লেগে যায়। অন্তর যখন নষ্ট হয়ে গেছে আল্লাহর পথে যাত্রা করতে গিয়ে, তখন গোটা শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সবগুলি পাপের কাজে লেগে গেছে। হাতও পাপ করছে, চোখও পাপ করছে, কানও পাপ করছে, জবানও পাপ করছে, হ্যাঁ আর পাও পাপের দিকে যাচ্ছে। সব চিন্তা চেতনা, ব্রেন, মগজ ওই পাপের কথা আসছে, ভালো কথা আসেই না, অর্থ দিয়েও পাপ হচ্ছে। সবগুলি পাপের পেছনে কারণ হচ্ছে অন্তরের খারাপ হয়ে যাওয়া, অন্তরের নষ্ট হয়ে যাওয়া। আলা, শুনে রাখো, ওই গোস্তের টুকরোটি হচ্ছে ওয়াহিয়াল কালবু, সেটি হচ্ছে হার্ট, হৃদয়। অন্তর আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে চলতে থাকে বললাম, তাই না? আখিরাতের মুখী হইতে চায় অন্তর, কিন্তু আপন অবস্থায় যদি তাকে ছেড়ে দেন প্রাকৃতিক অবস্থায়, তাহলে আখিরাত মুখী হয়, আল্লাহ অভিমুখী হয়, এদিকে যাত্রা করতে থাকি। কিন্তু এই পাঁচটি জিনিসের কথা আল্লাহ উল্লেখ করে বলছেন যে এই পাঁচটি জিনিস করে কি, অন্তরের যে জ্যোতি রয়েছে সেটাকে নিভিয়ে দেয়, আর তার যে দৃষ্টিশক্তি রয়েছে সেটাকে বাঁকা করে দেয় অথবা অন্ধ করে দেয়। দৃষ্টিশক্তি আর কাজ করে না। অন্তরের দৃষ্টিশক্তি কি, এবং অন্তরের শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, সেটাকে দুর্বল করে দেয় এবং তার সুস্থতাকে ব্যাহত করে, এবং তার যে সংকল্প রয়েছে যে আমি আল্লাহর দিকে দৃঢ় সংকল্প হয়ে এগিয়ে যাব, আখিরাতের দিকে এগিয়ে যাব, এই ক্ষেত্রে তাকে অলস বানিয়ে দেয়, আর তার যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে তাতে বাধা সৃষ্টি করে। কত সুন্দর কথা। লক্ষ্য উদ্দেশ্য অন্তরের কি? আল্লাহর দিকে যাত্রা, আমার আখিরাতের দিকে যাত্রা, বাধা সৃষ্টি করে দেয়। কিন্তু আমরা বুঝতে পারি না কেন? বুঝতে পারি না এই জন্য যে যে বুঝতে পারেন না, জানবেন যে তার হৃদয়টা মরে গেছে। ওমাল্লা শউর আল্লাহু ফামাইয়াতুল কালবে, যে টের পায় না, যার অনুভূতি নাই যে আমার অন্তর পচে গেছে, সরে গেছে, যার ফলে আমার জবান দিয়ে ভালো কথা বেরোয় না, আমার হাত দিয়ে ভালো কাজ হয় না, আমার চোখ দিয়ে ভালো কিছু দেখা হয় না, আমার কান দিয়ে ভালো কিছু শেখা হয় না, হ্যাঁ, সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ আর পাপ, পাও পাপের দিকে যায়, চিন্তা চেতনা মগজে সবসময় পাপের কথা আসে, অসহসা কুমন্ত্রণা সবসময় পাপের আসে, ভালো কথার জন্য কখনো মনে খেয়াল আসে না। এই কেন আমার হচ্ছে হচ্ছে, তারপরও টের পাচ্ছেন না, কোনো সংশোধন করছেন না আপনি। কেন? এই জন্য যে আপনার হৃদয় মারা গেছে, মাইয়াতুল কালবে, অন্তরটি মৃত আপনার। আর মৃত ব্যক্তির গোস্তকে যদি টুকরো টুকরো করে কাটেন তাহলে দিশা পাবে, জানতে পারবে যে আমাকে কাটছে, হ্যাঁ, আমার গোস্তের টুকরো টুকরো করছে, আমার হাড়গুলোকে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিল, আমার কিমা বানাচ্ছে, বুঝতে পারবে নাকি? মরে গেছে, কিছু বুঝতে পারে না। যেমন মৃত ব্যক্তির দেহকে টুকরো টুকরো করলে টের পায় না, ঠিক তেমনি হৃদয় যেহেতু মারা গেছে সেই জন্য এই হৃদয় টের পায় না যে আমি ধ্বংস হয়ে গেছি, এখন আমি ধ্বংসের পথে চলে গেছি, আল্লাহর পথে যাত্রায় বাধা সৃষ্টি হয়ে গেছে, সুতরাং আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আর কোনো ভালো কাজ হয় না। আমি যেই বডির হৃদয়, সেই বডির অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো ভালো কথা কাজ হয় না, বুঝতে পারে না।
অমালে জুরহে বেমাইয়িতিন ইলামু, আরবিতে একটা প্রবাদ আছে যে যদি মৃত ব্যক্তিকে যদি ব্যথা দেওয়া হয়, পিটানো হয়, তো কোনো ব্যথা পায় না। মৃত ব্যক্তির দেহে যদি পিটানো হয় লাঠি দিয়ে, তো কোনো ব্যথা পায়? বোধহয় বুঝতে পারেন না, ওই রকম হয়েছে হৃদয়ের অবস্থা। অন্তরের তাহলে সুখ শান্তি কোথায়? এই অন্তরের সুখ শান্তি এবং অন্তর আনন্দিত হয়, অন্তর স্বাদ পায় আল্লাহ পর্যন্ত পৌঁছিতে পারলে। আল্লাহর দিকে যত বেশি এগিয়ে যেতে পারবে তত বেশি অন্তর সুখ পায়, শান্তি পায় এবং আনন্দিত হয়, মজা পায়। কারণ এই অন্তরের নিয়ামত এবং স্বাদ আর আনন্দ আর পূর্ণতা আল্লাহ পাকের পরিচিতি ছাড়া, আল্লাহকে চেনা ছাড়া এবং আল্লাহ পাকের ভালোবাসা ছাড়া এবং আল্লাহ পাককে স্মরণ করায় প্রশান্তি হাসিল করা ছাড়া এবং আল্লাহ পাকের সান্নিধ্য লাভে আনন্দ লাভ করা ছাড়া এবং আল্লাহ পাকের সাথে সাক্ষাতের জন্য উদ্গ্রীব হওয়া ছাড়া আর কোন সুখ শান্তি অন্তরের নেই। এগুলি হচ্ছে অন্তরের সুখ শান্তির বিষয় যা বললাম। এই বিষয়গুলি হচ্ছে মানুষের হৃদয়ের দুনিয়ার জান্নাত। জান্নাত হল আজেলা, নগদ জান্নাত, নগদ জান্নাত। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার সবচেয়ে বড় ওস্তাদ ছিলেন, যার কাছ থেকে তিনি শিক্ষা লাভ করেছিলেন, তিনি হচ্ছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। জি, বড় একজন মুজাদ্দিদ সংস্কারক। তার উক্তি তিনি উল্লেখ করেছেন, বলেছেন যে এই দুনিয়ায় যদি আল্লাহর দিকে যাত্রায় আপন গতিতে চলতে পায়, কোনো বাধা সৃষ্টি না হয়, আর ওতে যে সুখ শান্তি হাসিল হয় অন্তরের, বিনা বাধায় যদি চলতে পায়, এটা হচ্ছে দুনিয়ার নগদ জান্নাত মানুষের হৃদয়ের। আর এই নগদ জান্নাতে যদি যেতে পারে দুনিয়াতে, তাহলে আখেরাতে জান্নাত থেকে কখনো বঞ্চিত হবে না, যেই জান্নাতটি চোখের আড়ালে রয়েছে। ঈমান বিল গায়ব, অদৃশ্যকে বিশ্বাসের অন্তর্ভুক্ত, যেটা না দেখে বিশ্বাস করা, যেটা আল্লাহ পাক ফরজ করেছেন, জান্নাত আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। তাহলে জান্নাত হলো দুইটি, একটি হচ্ছে দুনিয়ার জান্নাত, আরেকটি হচ্ছে আখিরাতের জান্নাত। তাই বলছেন ওয়াসামেত শাইখ আল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, আমি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আমার ওস্তাদের কাছে শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার রূহকে শান্তি দান করেন, আল্লাহ পাক তারপর রহমত নাযিল করে বলছেন, ইন্না ফিদ দুনিয়া জান্নাহ, নিঃসন্দেহে দুনিয়াতে একটি জান্নাত রয়েছে। মান লাম ইয়াদখুলহা লাম ইয়াদখুল জান্নাতাল আখিরা, যে দুনিয়ার জান্নাতে প্রবেশ করতে পারেনি সে আখিরাতের জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না।
বললাম ইয়াদখুলাহা, যদি দুনিয়ার জান্নাতে আপনি দাখিল না হইতে পারেন তাহলে আখিরাতে জান্নাতে কখনো দাখিল হইতে পারবেন না। তাহলে দুনিয়ার জান্নাত যে বললাম, আল্লাহ পাকের সাথে আপনার পরিচিতি, আল্লাহকে চেনছেন, আল্লাহর তৌহিদ জানছেন, আল্লাহ পাকের নাম গুণাবলী জানছেন, আল্লাহ পাকের আদেশ নিষেধ জানছেন, এবং জানার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যথাযথ ভালোবাসছেন, আল্লাহ পাকের স্মরণে আপনার মনের শান্তি হাসিল হচ্ছে এবং আল্লাহ পাকের সান্নিধ্য লাভেই আপনি আনন্দিত, হ্যাঁ, আল্লাহর সাথে আপনি সাক্ষাতে আগ্রহী, পালাতে চান না সাক্ষাৎ থেকে। এই রকমের মমিন হইলেই মত যখন আসে তখন মতের দিকে কি হয়? আগ্রহী হয়। কেন আগ্রহী হয়? কেন আগ্রহী হয়? মতের পরেই আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহর নিয়ামত পাবো, দুনিয়ার যত রকমের অশান্তি হয় সবগুলি থেকে আরাম পেয়ে যাব। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে মত সম্পর্কে সহিহ মুসলিমে, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহ লিকাহু, যে ব্যক্তি আল্লাহর সাথে মোলাকাত করা, সাক্ষাৎ করাকে ভালোবাসে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করাকে ভালোবাসেন। অমান কারিহা লিকা আল্লাহ, আর যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে ঘৃণা করে, আল্লাহর সাথে দেখা করতে চায় না, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় না, আল্লাহ রব্বুল আলামিনও কারিহা আল্লাহ লিকাহু, তার সাথে সাক্ষাৎকে ঘৃণা করেন, যে আমার কাছেও না আসে, হ্যাঁ, একে আমি দেখতে চাই না। কি অর্থ এবার বুঝতে পেরেছেন না? যেই ব্যক্তির শান্তি হচ্ছে আল্লাহর সাথে মোলাকাতে, সে যখন মতের পরোয়ানা তার কাছে চলে আসবে, হ্যাঁ, বুঝতে পারছে শারীরিক অবস্থা দেখে, হ্যাঁ, অথবা মালাকুল, বিশেষ করে মালাকুল মত যখন চলে এসছে, দেখে নিয়েছে, তখন সে আনন্দিত যে আমাকে তো আপ্যায়ন করার জন্য চলে এসছে, আমাকে তো আহলান ও সাহলান করছে, আমাকে তো বলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, উখরুজি ইলা রিদওয়ানিল্লাহ, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, ও জান্নাতে, আল্লাহ পাকের জান্নাতের উদ্দেশ্যে তুমি চলো, বেরিয়ে চলো। বেরিয়ে চলে আসে, যেমন কলস থেকে পানি, একটু কলসটা কাত করতেই পানিটা আপনার, হ্যাঁ, পাত্রে চলে আসে, লোটাতে চলে আসে, গ্লাসে চলে আসে, ওই রকমের রূহ সহজে বেরিয়ে চলে আসে, কারণ আগ্রহের সাথে বেরিয়ে আসে। কারণ আল্লাহর সাথে, আল্লাহকে এত ভালোবাসে যে আল্লাহর সাথে কি করতে চায়? সাক্ষাৎ করতে চায়। যে যাকে ভালোবাসে সাক্ষাৎ করতে চায় না, যে যাকে যত বেশি ভালোবাসে তার সাথে সাক্ষাতে তত বেশি উদ্গ্রীব, তার সাথে দেখা করার জন্য তত বেশি ও পাগল। জি, এটা হচ্ছে এর অর্থ। আর যে ব্যক্তি অসৎ, ও তো জানছে, আর বিশেষ করে মালাকুল মউতকে যখন দেখে নেবে তখন তো বুঝতে পারবে, চোখের সামনে দেখতে পাচ্ছে যে আমার কোনো কল্যাণ নেই, আমাকে তো বলছে খবিস আত্মা বলে সম্বোধন করছে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খবিস আত্মা চলো, ইলা গাদাবিল্লাহি ওয়া সাখাতিহি, আল্লাহর গজব, আল্লাহর ক্রোধ এবং আল্লাহ পাকের অসন্তুষ্টির উদ্দেশ্যে চলো জাহান্নামে তোমাকে দিয়ে যাবো। সেই সময় পালাতে চেষ্টা করে। এই ক্ষেত্রে ওই হাদিস ওমান কারিহা লিকা আল্লাহ, যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় না, পাপের বোঝা নিয়ে আছে, অন্তর মৃত হয়ে আছে, অন্তর আল্লাহর দিকে যাত্রাই করেনি, নেতৃত্বের দিকে যাত্রা করেছে, পয়সার দিকে যাত্রা করেছে, দুনিয়ার হারাম ভোগ বিলাসের দিকে যাত্রা করেছে, কিন্তু অন্তর আল্লাহর দিকে, আখিরাতের দিকে যাত্রা করেনি, যার ফলে পালাতে চেষ্টা করেছি। ওমান কারিহা লিকা আল্লাহ, যে আল্লাহর সাথে সাক্ষাৎকে ঘৃণা করে, আল্লাহ তার সাথে সাক্ষাৎকে ঘৃণা করেন, আল্লাহ তাকে দেখা করতে দেবেন না, আল্লাহর দিদার, আল্লাহর দর্শন সে হাসিল করবে না, জান্নাত পাবে না। তো বলছিলাম যে আখিরাতের জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার জান্নাতে প্রবেশ করতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ।